আসসালামু আলাইকুম। আমরা আজকে সন্ধি সম্পর্কে আলোচনা করব। সন্ধি সংজ্ঞা হচ্ছে, সন্ধি বলতে বোঝানো হয় যে সন্নিহিত দুইটি ধ্বনির মিলনের নাম হচ্ছে সন্ধি। কাছাকাছি দুইটা ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়। যেমন আশা যোগ অতীত, এই দুইটা শব্দের মধ্যে শেষে এই শব্দটার আশার শব্দটার শেষে আ ধ্বনি আছে আর অতীতের মধ্যে আছে অধ্বনি। আ এবং অধ্বনি মিলে আধ্বনি হয়েছে। তো আশা যোগ অতীত মিলে হয়েছে আশাতীত। একইভাবে হিম যোগ আলয়, হিমালয়। তো এই যে মিলন, এই মিলনটাকে বলে সন্ধি মিলন, সন্ধি। তো সন্ধি দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে বাংলা শব্দের সন্ধি, আর দুই নম্বর হচ্ছে তৎসম শব্দের তৎসম শব্দের সন্ধি। বাংলা শব্দের সন্ধি দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর দুই নম্বর হচ্ছে ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি সন্ধি হওয়ার দুইটা নিয়ম আছে। এক নম্বর নিয়ম হচ্ছে সন্ধি দুইটি সন্নিহিত স্বরের একটি লোপ হয়। সন্ধিতে দুইটি সন্নিহিত স্বরের একটি লোপ হয়, মানে দুইটা ধ্বনির মধ্যে একটা ধ্বনি লুপ্ত হয়ে যায়। যেমন দুইটা ধ্বনি হচ্ছে অ যোগ এ, এই দুইটা ধ্বনির মধ্যে একটা লোপ পেয়েছে অ ধ্বনিটা, লোপ পেয়ে রয়ে গেছে এ ধ্বনিটা। যেমন শত যোগ এক শতেক। দুই নম্বর হচ্ছে কোন কোন স্থলে পাশাপাশি দুইটি স্বরের শেষেরটি লোপ পায়, আহ মাঝে মাঝে প্রথমটি লোপ পায়, আহ বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটি লোপ পায়। এখানে দেখেন অটা লোপ পাইছে, এটা রয়ে গেছে, শেষেরটা রয়ে গেছে। মাঝে মধ্যে শেষেরটাও লোপ পায় কোনো কোনো সময়, যেমন যা যোগ ইচ্ছা যোগ তাই, যাচ্ছে তাই। আ যোগ ই এর মধ্যে ইটা লোপ পেয়ে গেছে, যার কারণে এই যে এখানে যা হইছে।
এখানে যা যোগ ইচ্ছা তাই পরে, কিন্তু এই যা যোগ ইচ্ছার মধ্যে আ ধ্বনি আছে প্রথমটায়, আর শেষেরটায় আছে ই ধ্বনি। এই আ এবং ই এর মধ্যে যে ইটা বাদ পড়ে গেছে, এই ই ধ্বনিটা বাদ পড়ে যা ই বাদ পড়ে গেছে, তো যাচ্ছে তাই হয়ে গেছে। আর এটা এটা গেল স্বরসন্ধির বিষয়। এখন আমরা ব্যঞ্জন সন্ধি সম্পর্কে দেখি। তো ব্যঞ্জন সন্ধির নিয়মগুলোর মধ্যে প্রথম ধ্বনি অঘোষ এবং পরবর্তী ধ্বনি ঘোষ হলে দুটি মিলে ঘোষ ধ্বনি দ্বিত্ব হয়। সন্ধিতে ঘোষ ধ্বনির পরিবর্তে অঘোষ ধ্বনি ধ্বনিও ঘোষ হয়। বিষয়টা একটু লক্ষ্য করি। প্রথম ধ্বনি অঘোষ, পরবর্তী ধ্বনি ঘোষ হলে দুইটি মিলে ঘোষ ধ্বনি দ্বিত্ব হয়। সন্ধিতে ঘোষ ধ্বনির পরিবর্তী পরবর্তী অঘোষ ধ্বনি ধ্বনিও ঘোষ ধ্বনি হয়ে যায়। ঘোষ এবং অঘোষ ধ্বনি, এই যে এখানে এই যে অঘোষ ধ্বনি হচ্ছে এই যে ক চ ট প প খ ছ ঠ থ ফ, এগুলো হচ্ছে অঘোষ ধ্বনি। আর এইগুলো হচ্ছে ঘোষ ধ্বনি। যদি অঘোষ ধ্বনি থাকে প্রথমটা, দ্বিতীয়টা ঘোষ ধ্বনি হয়, দুটি মিলে ঘোষ ধ্বনি হয়ে যাবে। যেমন ছ আর দ, চ ছ দ ধ। তো চ ছ দ ধ এই তিনটা পাঁচটা এর মধ্যে ঘোষ অঘোষ হচ্ছে চ ছ, আর ঘোষ হচ্ছে দ ধ। তো দুইটা যখন মিলিত হইছে, এখানে ছ হচ্ছে অঘোষ ধ্বনি আর দ হচ্ছে ঘোষ ধ্বনি, এই দুইটা মিলে আহ দোনোটা ঘোষ ধ্বনি হয়ে গেছে। তারপর হচ্ছে দুই নম্বর নিয়ম হচ্ছে হলন্ত র। ধ্বনির পরে অন্য ব্যঞ্জন ধ্বনি থাকলে র লুপ্ত হয়ে হয়ে পরবর্তী ধ্বনি দ্বিত্ব হয়। বিষয়টা হচ্ছে হলন্ত রয়ের পরে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে, ওই ব্যঞ্জন বর্ণটা দ্বিতীয় উচ্চারিত হয়। যেমন এখানে হলন্ত রটা আছে, হলন্ত রটার পরে ন ব্যঞ্জন বর্ণ আছে, এই ন ব্যঞ্জন বর্ণটা দ্বিতীয় উচ্চারিত হয়েছে, দুইবার আনা হয়েছে এই হলন্ত রয়ের কারণে। বিষয়টা সিম্পল। যেমন আর না, আর যোগ না, আর না। চবর্গীয় ধ্বনির আগে যদি তবর্গীয় ধ্বনি আসে তাহলে তবর্গীয় ধ্বনি লোপ হয় এবং চবর্গীয় ধ্বনি দ্বিত্ব হয়। তবর্গীয় ধ্বনি কোনগুলো? ত, থ, দ, ধ, দন্তন্য। এই পাঁচটা বর্গের পরে যদি চ, ছ, ঝ, ঝ, ইয় আসে তাহলে এই ত, থ, দ, ধ যা আছে এগুলা, যে এই পাঁচটার মধ্যে কোনো একটা থাকলে এগুলা লুপ্ত হয়ে চ, ছ, ঝ, ঝ, ইয় এর মধ্যে যেগুলো আছে এগুলার মধ্যে একটা, এগুলোর মধ্যে যেটা ছিল দ্বিতীয় প্রকারে ওইগুলা ওইটাই দ্বিতীয় হয়। বিষয়টা ক্লিয়ারের জন্য, যেমন নাচ যোগ জামাই, নাচ জামাই, এখানে ত আছে, তবর্গীয় ধ্বনি আছে, আর এখানে চবর্গীয় ধ্বনি আছে, চ, ছ, জ। তো এই তটা বিলুপ্ত হয়ে যাবে, তটার পরিবর্তে এই জ আরেকটা এখানে নিয়ে আসা হইব, জ যোগ জ, নাচ জামাই হয়ে যাবে। যেমন ব যোগ জাত, বজ্জাত হয়ে গেছে। চার নাম্বার, পয়ের পরে চ এবং স এর পরে ত এলে চ ও ত এর স্থলে তালিব্যাস হয়। বিষয়টা আবার বলি, প এর পরে চ এবং স এর পরে ত, প চ যখন আসবে, প চ, প এর পরে চ, এই যে পয়কা পাঁচ ও পাঁচ, এবং স এর পরে ত, যেমন ছয়কা সাত ও সাত, এরপরে যদি তালিব্যাস আসে, প এর পরে যদি চ আসে এবং তালিব দন্ত স এর পরে যদি ত আসে তাহলে এলে চ এবং ত এর স্থলে স হয়। যেমন পাঁচ প এবং চ আসছে, তো এর লগে তালিব্যাস আসছে, তো এখানে চটা হয়ে যাবে তালিব্যাস, যেমন পাঁচশো এবং সাতশো, সাতের পরে তো আসছে, ছয়ের পরে তো আসছে, এই তটা তালিব্যাস হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে হলন্ত ধ্বনির সাথে স্বরধ্বনি যুক্ত হলে স্বরের লোপ হয় না, যেমন বোন আই.
বোনাই, চুন যোগ আরি, চুনারি। হলন্ত মানে হচ্ছে যেটা মধ্যে হলন্ত আছে, যেমন আমরা বোন বলতে বোনও বলি না, এরকম অর্থ হয় বোন, বোন নয়ের মধ্যে আটকে জায়গা সাউন্ডটা, ধ্বনিটা, এই কারণে এটা হচ্ছে হলন্ত ন। তো এ হলন্ত নয়ের পরে যদি স্বরধ্বনি আসে, স্বরধ্বনিটা বিলুপ্ত হয় না। তো এখানে বোন যোগ আই সমান সমান বোনাই হয়ে যায়। এতটুকু হচ্ছে আমাদের তৎ বা বাংলা শব্দের ধ্বনি। আমরা পরবর্তীতে তৎসম শব্দের সন্ধি, এতটুকু হচ্ছে বাংলা শব্দের সন্ধি। পরবর্তীতে আমরা তৎসম শব্দের সন্ধি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এতটুকুই আজকে।